আওয়াজ দিয়া ডাকো আল্লাহ। ও মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকা তাকা দেখো, তোমার গোলামেরা চোখের পানি ফালা কাঁদে আর মাফ চায়। মেহরবানি করে হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ, এই হাতগুলো কবুল করে নাও। আমরা সবাই মিলে ওয়াদা করলাম তোমার গোলাম হইয়া জমিন থেকে বিদায় নিতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। একটু আওয়াজ দিয়ে জোরে ডাক দাও না আল্লাহ, চিল্লায় ডাক দাও না। আরে আজকে কাঁদবা না তো কবে কাঁদবা? ডাকো আমার মালিকের, চিল্লায় বলো আল্লাহ। মাওলার ইশকে চালে আগুন নিভাইলে যে নিভে না, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়াও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়ে দাও না ধারা, কাছে থেকে দাও না সারা। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারে যাত না জল পরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
হাত কিন্তু আমার না, হাত আমার শত্রু। হাত কখনো আমার বিরুদ্ধে চলে যাবে, হাত কখনো আমার বিরুদ্ধে। দেখেন আমাদের পরিচয় কেমন, বলে হাত আমার, এ পা আমার, এ জামা আমার, এ টুপি আমার, এ চোখ আমার, আমি কই? আমিটা কই বলেন? পুরো বডিটার মধ্যে এমন একটা জায়গা বের করান যেই জায়গাটা আমি। কথা হয় না। এমন একটা জায়গা দেখান যেই জায়গাটা আমি, টোটালটা আমার। আমার হাড়, আমার রক্ত, আমার গোশত, আমার হাড্ডি, আমার পা, আমার হাত, আমার চোখ, আমার দাঁত, আমার জিহ্বা, আমার বুক, আমার পেট, আমার সিনা, আমার পিঠ, আমি কই? তার মানে হাত আমি না, হাত আমি না, আমার, আমাকে কেউ দিয়েছেন আমানত। এজন্য হাত আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে চলে যেতে পারে। আল্লাহ বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। জবান বন্ধ করে আল্লাহ তাআলার হাত সাক্ষী দেবে, পা সেদিন সাক্ষী দিবে, চোখ সেদিন সাক্ষী দিবে, জবান সেদিন সাক্ষী দিবে। অঙ্গ প্রত্যঙ্গ মাধ্যমে যেই যেই গুনাহগুলো জমিনের মধ্যে করেছি সবগুলো আমার সাক্ষী দেবে। ও মুসলমান, এই জন্য নবী বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, কিয়ামতের ময়দানে দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। বন্ধুরে আমার, আল্লাহ আমার বড় বিল্ডিং বানানোর জন্য জমিনে পাঠান নাই, বড় বড় রাস্তাঘাট নির্মাণ করার জন্য আল্লাহ বানান নাই, ব্রিজ আর কালভার্ট নির্মাণ করার জন্য আল্লাহ তাআলা জমিনে আপনাকে আমারে পাঠান নাই, মন্ত্রণালয় বানানোর জন্য আল্লাহ আপনারে আমারে বানান নাই। আল্লাহ কেন বানাইছে? এই জমিনে আল্লাহর বিধানরে বাস্তবায়ন করার জন্য আল্লাহ জমিনে পাঠাইছে। ভালো করে বুঝো, ভালো করে বুঝো। বলে হুজুর তাইলে কি আমাদের বিল্ডিং লাগবে না? আমরা কি রাস্তায় ঘুমাবো? আমরা কি দুনিয়ায় বাঁচবো না? দরকার আছে মিয়া, দুনিয়ায় বাঁচতে হলে ঘরের দরকার আছে, দুনিয়ায় বাঁচতে হলে খাটে ঘুমানোর দরকার আছে, দুনিয়ায় বাঁচতে হলে চাকরি করার দরকার আছে, দুনিয়ায় বাঁচতে হলে ব্যবসা বাণিজ্য করার দরকার আছে, দুনিয়ায় বাঁচতে হলে থাকতে হলে ব্রিজ আর কালভার্ট নির্মাণ করারও দরকার আছে, দুনিয়ায় বাঁচতে হলে রাস্তাঘাটের নির্মাণ করারও দরকার আছে। কিন্তু এটা মূল মাকসাদ না, আসল উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার মেহনত করা। হে ডাক্তার, ডাক্তার ভাই, কেন চিকিৎসা করো? ডাক্তারকে যদি বলেন তো বলবে দুনিয়া কামানোর জন্য করি, লেখাপড়া করেছি, লক্ষ লক্ষ টাকা খরচ আমার, এক একটা রোগী দেখবো এক হাজার পনেরোশো টাকা করে ভিজিট নেব। না না ডাক্তার ভাই, এটা তোমার মাকসাদ না। মাকসাদ হলো একজন মানুষকে চিকিৎসা করে সুস্থ বানানোর ফিকির করবা, যেন সে রবের গোলামি করতে পারে। চাকরিওয়ালা ভাইরে প্রশ্ন করো, চাকরি কেন করো ভাই? চাকরিওয়ালা বলবে আমি দুনিয়ায় একটু ভালো থাকার জন্য চাকরি করি। না না, এটা তোমার মাকসাদ না। আসল মাকসাদ হলো চাকরি করবা, চাকরি করে বড়লোক হইবা না, চাকরি করে রিজিকের অভাব দূর করবা, কারণ রিজিক পেটের মধ্যে থাকলে শক্তি ভালো হয়, রবের ইবাদত ভালো করা যায়। ব্যবসাওয়ালা ভাই কেন ব্যবসা বাণিজ্য করবা? ব্যবসা করার কারণে হালাল সম্পদ অর্জন করতে চাই, হালাল সম্পদ খাইয়া শরীরের মধ্যে শক্তি জোগাড় করতে চাই, যেন রবের গোলামি করতে পারে। ও বক্তা কেন ওয়াজ করো? বক্তার মূল মাকসাদ থাকা লাগবে। আমি মূল উদ্দেশ্য হলো আমি আমার এই সব আল্লাহ ভোলা মানুষদেরকে আমার মালিকের রাস্তায় ডাকার জন্য বয়ান করি। আল্লাহর কসম, আমি আমার বুকে হাত দিয়ে বলি, আজাদির টাকার জন্য ওয়াজ করি না। ও মিয়া, এই যুগে এখন কত কায়দার বক্তা বের হয়ে গেছে। একদল বক্তা আছে ল্যাংড়া, একদল বক্তা আছে লুলা, এখন তো হিজড়াও বক্তা।
কথা কন না কেন?
আমি খুব মার্কেট ঘাইটা দেখছি, হিজড়া বক্তাটা খালি মার্কেটে নাই,
টিস্যু আছে,
সব আছে।
টিস্যু কিনছি কুয়াকাটা হুজুর, আপনার কিপটামি লাগে কেন?
মুসলমান এখন বক্তা কেমন এটা একটু বইলেই নেই, যেহেতু কুয়াকাটা হুজুরের মাহফিল, এটা বলতেই হবে আমার। কে কি বলে না বলে জানি না, আমি মাঝে মাঝে দুঃখ আর কষ্ট করে বলি যে যখন বয়ানের ময়দানে প্রথম আসছি, ছাত্র জমানায় বয়ানে আসি নাই, বক্তা হব এটা স্বপ্ন দেখি নাই ছাত্র জমানায়। ছাত্র জমানায় লেখাপড়া করছি দুই হাজার ছয় ফারেক, এরপরে আদব পড়েছি, ইফতা পড়েছি, দুই হাজার নয়ের শেষ দিকে গিয়া বয়ান শুরু করছি, লেখাপড়া শেষ কইরা। তো তখন ময়দানে বসলে যে রুহওয়ালা মানুষের চেহারাগুলো দেখতাম, বুকে হাত দিয়ে কসম করে বলি, সেই রুহওয়ালা মানুষ এখন আর পাই না।
কেন এই ওয়াজের ময়দানটা এখন সার্কাস হয়ে গেছে? ওয়াজের ময়দানে বক্তা দাওয়াত দেয় এমনটারে খুঁজে দেখে ছাব্বিশ ইঞ্চি কোনটা, বত্রিশ ইঞ্চি কোনটা। এই সব পিছনে কিন্তু বক্তারা রাগয়েন না, কেউ কেউ রাগয়েন না। আমি কাউরে রাগানোর জন্য বলতেছি না, আমার কথাটা কি এটা বুঝেন আগে। হিন্দু থেকে মুসলমান বক্তা, মহিলা আসলে পুরুষ হইছে বক্তা, কথা কন না কেন? দেড় ইঞ্চি বক্তা, চোখ দুইটা নাই বক্তা, অন্ধ বক্তা, ল্যাংড়া বক্তা, হাত নাই বক্তা, পা নাই বক্তা। চিন্তা করলাম মার্কেটে হিজলা নাই, হিজলাটারে বক্তা বানানো দরকার। নাউজুবিল্লাহ পকেটে থুয়ে দেন, বাড়ি যেয়ে কয়েন, এই মিয়া, কোরআন হাদিসের শুদ্ধ করে তিলাওয়াত হয় না, ওটাও বক্তা। তুমি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিবা? এই আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিবা? বলো কি জবাব দিবা? বয়ানের ময়দানে বসছ, অমুকের গীবত, অমুকের গীবত, অমুকের গীবত, অমুকের গীবত, পীর সাহেব চরমোনাই গোমরা, কুয়াকাটা হুজুর গোমরা, অমুক গোমরা, অমুক গোমরা, হকের ডিলারই রয়ে বইছ। বাংলাদেশে এত ডিলার, কিছুদিন ছিল কাফেরের ডিলার, এখনো নতুন হকের ডিলার লয়ে বইছে। উনি একলা হক, আর চরমোনাইয়ের পীর সে না হক। কথা কন না কেন? ওই আল্লামা তকি উসমানী চিফ জাস্টিস পাকিস্তানের, সেও না হক, কুয়াকাটা হুজুর না হক, আজাদি না হক, অমুক বক্তা না হক, মানে তার মতের সাথে যেটা মিলে না সেই না হক। তারে মিয়া পাগল তো পৃথিবীর সবাই রে পাগল মনে করে। পাগলের অভ্যাস হলো পাগল গোটা জাতিরে পাগল মনে করে। এই আমি আপনাদেরকে বলি, কুয়াকাটা হুজুরের বয়ান শুই না, আগে নামাজ পড়তেন, এখন নামাজ ছাড়েন, এমন কে আছেন? বুঝেই না দুনিয়া। আগে নামাজ পড়তেন, কুয়াকাটা হুজুরের বয়ান শোনার পরে নামাজ ছাড়েন, এমন কেউ আছেন এখানে? আগে কোনোদিন বিড়ি খান নাই, কুয়াকাটা হুজুরের বয়ান শুনে বিড়ি খান, আছেন এমন এখানে? আয় কথা কয় না। আচ্ছা, কুয়াকাটা হুজুরের বয়ান শুনে দাড়ি রাখছেন এমন কে কে আছেন? একটু একটু দেখেন, একটু দেখেন তাকা, একটু দাঁড়ান আপনারা, হ্যাঁ একটু দাঁড়ান আপনারা, একটু আপনারা দাঁড়ান। কুয়াকাটা হুজুরের বয়ান শুনে মাথায় টুপি রাখছেন, একটু আপনারা দাঁড়ান। কুয়াকাটা হুজুরের বয়ান শুনে সুন্নতের উপরে চলেন, আপনারা একটু দাঁড়ান, কষ্ট করে দাঁড়াবেন। একটু দেখেন, তাকায় দেখেন, এগুলো দরস না কতরা, ঘুরা ওদিকে ঘুরা।
এই ক্যামেরাগুলা ঘুরা সব দেখা, বাতিল গুলারে দেখা, যেগুলো দাঁড়ায় দাঁড়ায় বলে কুয়াকাটা হুজুর জীবনে করছে কি। এক গাধার দল, কুয়াকাটা হুজুরের দাওয়াতে এই মানুষগুলো নামাজি হইছে, এই মানুষগুলো দিনদার হইছে, এ মানুষগুলোর মাথায় টুপি উঠেছে, এ মানুষগুলো নামাজ পড়ে। কথা কও না কেন?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই ঘুরাও, সব দেখো, সব ঘুরে এই মানুষগুলোরে দেখাও, ভালো করে বুঝো। আরে ভাই, কুয়াকাটা হুজুর মানুষ না? বসেন, কুয়াকাটা হুজুর মানুষ না? তার ভুল হইতে পারে না? না সে ভুলের ঊর্ধ্বে? কথা কন না কেন? মানুষ ভুল তার হবেই, কথা কন না কেন? আমরা তো বলি না, কুয়াকাটা হুজুর নিজেও বলে না সে বাংলাদেশের একেবারে শ্রেষ্ঠ আলেম, বলছে কোথাও? কথা কন না কেন? তো মানুষটার ভুল হতে পারে না? বয়স তো আমাদের কাছাকাছি বয়স, সে কি বিশাল সিনিয়র হয়ে গেছে, ভুল তার হতে পারে না? আরে তুমি যদি তার শুদ্ধ চাও, যদি মনে করো কুয়াকাটা হুজুর ইসলামের রত্ন, যদি মনে করো কুয়াকাটা হুজুর বাংলার মুসলমানের কলিজার টুকরা, যদি তুমি মনে করতা কুয়াকাটা হুজুর দ্বারা ইসলামের খাদমত হচ্ছে, যদি মনে করতা কুয়াকাটা হুজুরের মাধ্যমে এই জাতির উপকার হচ্ছে, তাহলে তোমার উচিত ছিল তার কাছে এসা গোপনে তার ভুলগুলো ধরায় দেওয়া। ও গোপনে ভুল ধরায় দিলে তো ভাইরাল হওয়া যায় না। হ্যাঁ, গোপনে ভুল ধরায় দিলে তো তোমার যদি মনে হয় কুয়াকাটা হুজুর ভুল করতেছে, ভুল হইতেই তো পারে। কথা বলি, আমার ভুল হইতে পারে না দুই একটা? কি পারে কি পারে না? পীর সাহেব চরমোনাই কথা বলেন, তার দুই একটা ভুল হতে পারে কি পারে না? তার বিরুদ্ধে বইলে তোমার লাভ কি বলো? বলো তুমি উম্মতের কি উপকার করছো, তুমি জাতির কি উপকার করেছ, দেশের কি উপকার করেছ, ইসলামের কি উপকার করেছ? আমার কলিজার টুকরা যে ভাই, তোমাকে আমি কলিজার টুকরা বলে সম্বোধন করলাম, তুমি যারা করো যারা করো তাদেরকে বলি, কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে বলতেছ, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছ, আল্লামা তকি উসমানের বিরুদ্ধে বলতেছ, হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বলতেছ, ওলামায়ে দেওবন্দির বিরুদ্ধে বলতেছ, বালিশের সাথে মাথা লাগায়া চিন্তা করবা, তুমি এইগুলা বইলা আল্লাহরে খুশি করতেছো না বেজার করতেছো? ইস্তাফতি নাফসাক, ইস্তাফতি কালবাক, আমার প্রশ্ন করে লাভ নাই, তুমি তোমার নিজেরে প্রশ্ন করো, তুমি তোমার নিজেরে প্রশ্ন করো। ইস্তাফতি কালবাক, ইস্তাফতি নাফসাক, জিজ্ঞাসা করো তোমার দিলকে, তুমি জিজ্ঞাসা করো তোমার নিজেকে, তুমি নিজেকে জিজ্ঞাসা করো, তোমার এই কথা বলার দ্বারা উম্মতের কি ফায়দা হইতেছে?
আমি তো তাকায় তাকায় দেখতেছি কুয়াকাটা হুজুরের মাধ্যমে এদেশের মাজার পূজারীদের কবর হয়েছে। আমি তো দেখতেছি কুয়াকাটা হুজুরের বয়ানের মাধ্যমে এদেশের হাজারো যুবক গুনাহ ছেড়ে দিয়ে নামাজি হয়েছে, দিনদার হয়েছে, কোরআন ওয়ালা হয়েছে, ইমানদার হয়েছে। ঠিক কিনা বলেন? আজকের ময়দানটা দেখলে কত সুন্দর লাগে, কেন বলেন তো? কুয়াকাটা হুজুরের মধ্যে ওই এক চিন্তা ঢুকছে, ওলামায়ে কারাম, হাক্কানি ওলামায়ে কারামদের মধ্যে ওই এক চিন্তা ঢুকেছে যে আমারে তো আল্লাহ প্রতিনিধি বানায় পাঠাইছেন, প্রতিনিধি বানায় পাঠাইছেন, তো আল্লাহর কথা তো আমাকে পৌঁছাইতেই হবে। কথা কার? হ্যাঁ বলে না, কথা কার? তো আল্লাহর কথা আমি আল্লাহর বান্দার কাছে পৌঁছায় দিলাম, ঠিক না? বলেন না, ঠিক না? এরা দ্বীনের মুয়াজ্জিন, ইসলামের মুয়াজ্জিন, কোরআনের মুয়াজ্জিন। এই জন্য আমি বলি কুয়াকাটা হুজুরের হাজারো দোষ থাকতে পারে, সে হাজারো দোষ থাকতে পারে, কিন্তু তাকে ভালোবাসার জন্য এতটুকুই যথেষ্ট যে তার দ্বারা এদেশের মানুষ দিনদার হয়। কি কথা কন না? وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলেন, জমিনের মধ্যে আমি একদল প্রতিনিধি বানাতে চাই, আমি একদল প্রতিনিধি বানাতে চাই, যে প্রতিনিধিগুলো আমার গোলামি করবে, জগতের মধ্যে আমি আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবে। আমার আল্লাহ পাকের খলিফা হতে হয়ে জমিনের মধ্যে যত মানুষ এসেছে সব রব্বে করিমের খলিফা। এই জন্য আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকেও নবী বানাইছেন, কিন্তু আলাদা করে খলিফা সম্বোধন করেছেন। দাউদ আলাইহিস সালামকেও নবী বানাইছেন, আলাদা করে খলিফা বলে সম্বোধন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকেও নবী বানাইছেন, কিন্তু কোরআনে আলাদা খলিফা বলে সম্বোধন করেছেন। আমার আপনার নবী সরওয়ারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সাইয়্যিদুল আম্বিয়া বলে পাঠাইছেন, ইমামুল আম্বিয়া বানাইয়া পাঠাইছেন, সাইয়্যিদুল মুরসালিন বানাইয়া পাঠাইছেন, ইমামুল মুরসালিন বানিয়ে পাঠিয়েছে। কিন্তু জগৎবাসীর পক্ষে আবার আল্লাহ পাকের খলিফা বানাইয়াও পাঠাইছে। নবী আমার খলিফা হইয়া গোটা জিন্দেগি উম্মতের মাঝে কাটাইছে, গোটা জিন্দেগি উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কাটাইছে। গোটা জিন্দেগি আমার নবীর ছিল কান্নার জিন্দেগি, গোটা জিন্দেগি আমার নবীর ছিল মেহনতের জিন্দেগি, অমিয়া গোটা জিন্দেগি আমার নবীর ছিল উম্মতকে বাঁচানোর জিন্দেগি। বলবেন হুজুর, আমার নবী বদরের যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধ করেছেন, হুনাইনের যুদ্ধ করেছেন, এত বড় বড় যুদ্ধ করে আমার নবী বড় মুজাহিদ ছিলেন। এই যুদ্ধগুলো কেন করেছেন জানেন? এর কারণ হলো যে বদমাশগুলো ইসলামের পক্ষে বাধা দেয় ওদেরকে জমিন থেকে বিদায় করিয়া মুসলমানেরা যেন নির্ভয়ে মালিকের গোলামি করতে পারে, এই জন্য আমার নবী যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে। এই জন্য রাহমাতুল লিল আলামিন রাতের বেলায় কাঁদে, উম্মতের জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদে। রাহমাতুল লিল আলামিন এখনো কবরের মধ্যে বসে আমার নবী কান্না করে। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, কিয়ামতের ময়দানে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠেছে, একমাত্র আপনার আমার নবী কাপড় পরানো অবস্থায় উঠেছে। কাপড় পরা অবস্থায় উঠলে ফেরেশতারা তাকিয়ে তাকিয়ে দেখবে আমার নবীর ডান সাইডটা কাদা মাটি দিয়ে মাখা। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? নবী আমার বলে, ফেরেশতারা জানো, কবরে বসে আমি নবী ঘুমাইতে পারি না, উম্মতের মায়ায় ওখানে বসেও কাঁদছি। রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের জন্য ওখানে বসেও কান্না করেছি। মালিকের ডাকো আল্লাহ, আওয়াজ দিয়া ডাকো আল্লাহ। ও মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকা তাকা দেখো, তোমার গোলামেরা চোখের পানি ফালা কাঁদে আর মাফ চায়। মেহেরবানি করে হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ, এই হাতগুলো কবুল করে নাও। আমরা সবাই মিলে ওয়াদা করলাম তোমার গোলাম হইয়া জমিন থেকে বিদায় নিতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। একটু আওয়াজ দিয়ে জোরে ডাক দাও না আল্লাহ, চিল্লায় ডাক দাও না। আরে আজকে কাঁদবা না তো কবে কাঁদবা? ডাকো আমার মালিকের, চিল্লায় বলো আল্লাহ। মাওলার ইশকে চলে আগুন, নিভাইলে যে নিভে না, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়াও দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধারা, কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খারা, এই বুকেতে বইছে খারা, না পাওয়ারে যাত না জল পরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
আমার ভাইরা, সময় যেহেতু অত্যন্ত কম, আপনাদের কাছে আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, আমার ভাই, এই মাহফিলে আজকে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমারে আপনারে বানাইছেন প্রতিনিধি হিসাবে। সুতরাং সাবধান, রবের প্রতিনিধিত্ব করে রবের রবের হুকুমগুলো মেনে মেনে জীবনটা দ্বীনের রাস্তায় পরিচালনা করে জমিন থেকে বিদায় হব। রাজি তো? আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। শোনেন, কুয়াকাটা হুজুরের মাদ্রাসা জামিয়া তালিমিয়া, আল্লাহর বান্দা বড় মেহনত করে মাদ্রাসাটা তৈরি করেছে।